আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের জাহিদ কিন্তু বন্ধুরা দেখেছো, এই ধান উঠাচ্ছে, ইরি ধান। এই জমিতে 3 আর 3 6 গাড়ি ধান আছে নাকি চাচা?
হ্যাঁ।
1 বিঘে 10 কাঠা 12 কাঠা জমি, খুব ভালো ধান হয়েছে। তবে কয়দিন আগে কিন্তু আমাদের এখানে আবহাওয়া ভালো ছিল না, বৃষ্টি হয়েছিল কি চাচা? আর এই ধানে হয়তো হালকা পাতলা পানির ছোঁয়া পেয়েছে, তবে বেশি পানি হয়নি, বেশি পানি হলে ক্ষতি হইতো। আর আজকে প্রচণ্ড রোদ আছে, গরম আছে, তবে রোদ হলেই আমাদের উপকার, তবে গুমটে গরম পড়লে কাজ করতে হচ্ছে কষ্ট হয়, কেন আমরা সবাই তো গ্রামে থাকি আর এই কৃষি কাজ করি সবাই। চাচাদের তাহলে মোট কতটুক ধান?
10 বিঘে।
10 বিঘা, তাহলে 3.5 লক্ষ টাকার ফসল আসবে আল্লাহ রহমত করলে। আর বিচলিরও তো দাম ভালো, বলো? হ্যাঁ, কত এখন কাউন?
ওই 8-9 হবে না।
জাহিদদের ক বিঘা ধান?
আমাদের 1 বিঘা 14 কাঠা।
জাহিদের আব্বু আবার বিদেশ।
এই ধান করি না আমরা।
কিন্তু খুব সুন্দর ধান হয়েছে। এটা বাসমতি ধান না রড?
হ্যাঁ, ধান আছে ভার খুব।
হ্যাঁ, বেশ সুন্দর ধান, দেখেছো বন্ধুরা? সোনার মতো ঝলমল করছে। এই মাঠ মাটি আমাদের কিন্তু সোনার চেয়েও মহামূল্যবান সম্পদ বন্ধুরা। আর এই যে পাওয়ার টিলার দেখছো, এটা কিন্তু আমাদের গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি। এই পাওয়ার টিলার দিয়ে আমাদের সব করা যায়। এই জমিতে কাদা করা যাবে, এই ধান পাওয়া যাবে, টলি বানায়ে ইট বালি পাওয়া যাবে। পাওয়ার টিলারে করা যায় নাকি? নাকি? হ্যাঁ, আবার মাঠে বোরিং করে ইচ্ছা করলে পানিও তোলা যাবে এই দিয়ে। হ্যাঁ, এক সোনার জিনিস নাকি? এই এখন একটা এরকম নতুন পাওয়ার টিলার প্রায় 2 লক্ষ টাকা বন্ধুরা। চাচাদের কয় টাকা দিয়ে কিনিলে? এই তো 1,30,000। এখন এই টাকা এই পাওয়ার টিলার আর হবে না।
1.5 লাখ টাকা।
দুই। এইভাবে আর বাড়ি চলে যাবে আল্লাহ রহমত করলে আস্তে আস্তে। তবে এই জায়গার থেকে ওই সামনে আর অল্প আছে ধান, ওই ধান কটা রোয়া হবে। লোক এই পাওয়ার টিলার কিন্তু চালানো সহজ দেখা গেলেও বন্ধুরা সবাই চালাতে পারে না নাকি? এই যত সহজ দেখা যায় এত সহজ না। আর পিছনটা গোড়ায় ধান পড়ে গিয়েছে। ওই দেখো, ওই হাতের ওই গ্লাস ধরে আর ওই পা দিয়ে ঘুরোচ্ছে বন্ধুরা। হ্যাঁ, এবার ওই বেড়ে কড়া বেড়ে তাহলে বন্ধ হয়ে গেল। এগুলো সাজাইয়ে তারপরে আবার বাড়ি যাওয়া হবে। তারপর দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে খেয়ে দিয়ে আবার আসতে।
আমি একবার গোসল হয়ে গিয়ে আমার
একবার হয়ে গিয়ে আমিও একবার গোসল করেছি বন্ধুরা, আবার গোসল করব।
এই আছে কি এই একটা জোন খেটে তাই আবার এই গাড়িতে আইছি। সকালবেলা একটা জোন খাটিছি, খেটে তাই আবার গাড়িতে আইছি।
হচ্ছে যে সকালের জন কত ছিল?
500।
500। আর যখন ডাল সিজন থাকে তখন থাকে 350 400 নাকি?
হ্যাঁ,
দেশে যত এরকম আবাদ ফসল ভালো হবে, দেশের তত উন্নতি হবে, তত খাদ্য সংকট দূর। আর এরকম যত ভালো বিচলি হবে, গরুতে গাই বাছুরে খেলে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর ওই রকম পানি পাওয়া বিচলি, ভিজে বিচলি, পচা বিচলি খাওয়ালে গরু অসুস্থ হয়।
এই দাঁড়া, আগে তো চালিস নে, বাবা চালিস না।
এক গাড়ি সাজানো হয়ে আছে আর হাফ গাড়ি আছে, এইগুলো পরে নামতে গল্প বলি তাহলে এবার নাকি? হ্যাঁ, একটা লোকের কাছে দুটো ছেলে ছিল। তা একটা ছেলে তো ছোট, ওইটা তো আর মেলার বাজারে নিয়ে যাওয়া যায় না, যায়। তা বড় ছেলেটা নিয়ে তার আব্বু হচ্ছে মেলার বাজারে গিয়েছে। গেলে প্রথম এরকম বেলুন দেখেছে, রঙিন বেলুন বিক্রি হচ্ছে।
এ চালিস নে, হো হো করে।
তার ছেলেটা কিন্তু কানছে বেলুন কেন বলে, বুঝলে জাহিদ সাহেব?
হ্যাঁ,
তো এবার ওই লোকটা বলছে যে এই বেলুন কিনা যাবে না।
হ্যাঁ,
তা বেলুন কিনে দিলে নাই, না দিলে ছেলেটাও কান।
বেলুন বেলুন।
হ্যাঁ, ওই যে রঙিন বেলুন আছে না, ওই কিনে দিলে না।
হ্যাঁ,
ভালো আছো?
তাই এবার কিনে যখন না দিলে তখন কাঁদছে। তখন একটা ছেলে ওর সামনের থেকে বেলুন কিনেছে, ওই রঙিন বেলুন কেনার পরে এবার কিছু দূর গেলে এবার ওই বেলুন ফেটে গিয়েছে।
হ্যাঁ, বেলুন কিনে। হ্যাঁ,
গেলে এবার ওই ছেলেটা বসে বসে আর কাঁদছে। তাই তখন এই লোক ও ছেলের বলছে যে তাহলে কিনে কাদা ঠিক হইলো না না কিনে কাদা ঠিক হইলো, বুঝতে পারিস?
মানে বেলুনটা কোনতে ফাটলে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
বেলুনটা কোনতে ফাটলে?
ফেটে গেল, ছেলে পিলের হাতের হয়তো পড়ে গিয়েছে।
ও ছেলে পেলে হাতে।
হ্যাঁ, তখন এবার ওই ও ছেলের বসে কিনে কাদা ভালো হইলো না না কিনে কাদা ভালো হইলো, তখন ওই যে ছোট্ট বাচ্চাটা ও বুঝতে পারলো, বুঝলে?
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টাকাই অকেজো হয়ে যেত। হ্যাঁ, এবার কিছু দূর যে এরকম হচ্ছে ওইরকম পাপড় কটকটি বাদাম এটা সামনে পড়েছে। তা ওর কাছে 100 টাকা আছে, তা ওটা আবার কিনে দিলে না, না দিলে এবার তারপরে কিছু দূর যে ওই রকম
বোম্বে বিড়ি ও ঠিকই আছে, এইটা উপর দিয়ে এইটা দিয়ে দিয়েছি। মুভি বানাইতে তাই।
এবার কিছু দূর যে এবার সিঙ্গাড়া পুরির দোকান পড়লো। হ্যাঁ, এবার ওটাও কিনে দিলে না, না দেওয়ার পরে যখন একটা বইয়ের দোকান পড়লো, বুঝলে জাহিদ, তখন ওই ওর একটা বই কিনে দিলে ছোট্ট। এবার ওই ছেলেটা আস্তে আস্তে বড় হইল, হয়ে অনেক জ্ঞানী গুণী হলে এবং ওর বাপের সর্বকাজে সাহায্য সহযোগিতা করে। এবং ওই যে ছোটকালের থেকে ওর যে একটা সহনশীলতা আচরণ তৈরি হয়েছে ওর ভিতরে, তখন ও কিন্তু আয় বুঝে ব্যয় করা শিখে গেল এবং জ্ঞানের কথা গ্রহণ করাও শিখে গেল, যে ও কিন্তু ভবিষ্যতে
পারিনি।
উন্নতি করতে পেরেছে ওই ছেলেটা।
ও
কেন ছোটকাল থেকে ওর সুশিক্ষা দেওয়া হয়েছে, ওই কারণে ওর জীবনে একটা সেকেন্ডও বৃথা নষ্ট করিনি। এই কারণে আমরা খেলনা বা অযথা খাবার নষ্ট করে টাকা নষ্ট করব না। অযথা খাবার পিছনে বাড়ির খাবার সর্বোত্তম, কি বলো? ওই যে দোকানের ওই আইসক্রিম, বরফ, তারপরে ওই যে সিঙ্গাড়া পুরি, ওটা ভালো না। বাদাম ভাজা, পাঁপড় ভাজা, তারপরে খেলনা মাটি, তারপরে খেলনা সব হচ্ছে ভেঙে যাবে, সব অপচয়।
হ্যাঁ,
তোমার সন্তানের যখন তুমি বই পড়া শিখাবা, কাজ করা শিখাবা, তখন ওই ছেলেটা ভালো হবে।
হচ্ছে তো গাড়ি সাজানো।
হচ্ছে, দারুণ হচ্ছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো এই ধানটা এসে গেলে।
না, আল্লাহর রহমতে।
তুই যেভাবে চালছে আমার
দিয়ে দেবে বেটা, তোর মার সঙ্গে বলেছি।
বলিস তাকে হচ্ছে সম্মতি দিয়েছে?
হ্যাঁ, ওদের ঘর আমাকে তো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বলছে পারলে দেখে নিয়েছে দেখো।
এই তো।
হাফিজুস্তাদ দিচ্ছে আমার বিয়ে।
ওর জামাই হলে
হাফিজুস্তাদ মেয়ে দিচ্ছে আমার।
ওর জামাই হলে বিয়ে হবে।
এই যে হাফিজুস্তাদ মেয়ে দিচ্ছে, দেখতে যাবো ধান তারপর।
হ্যাঁ, আমার জামাই বলছে তুমি নাও, আমার একেবারে তোমরা আমার।
হাফিজুস্তাদ মেয়ে না মেয়ে
আমি দেখে দিয়েছি, আশা করে নাই
ওরই আছে কি ভাগ্নি না কি হয় বুঝলি?
সত্যি?
হ্যাঁ
আমি চেহারা দেখেছি, কথাবার্তা চেহারা দেখে নিয়েছি। আমি চাচাদের দেখাবে না, যখন দাঁড়া
দেখেছি বিশ্বাসে
তো এখন তোরা যে গল্প করছিস তাহলে তো এবার ভিডিও অফ করে দিতে হয়, সব তো রেকর্ডিং হয়ে যাচ্ছে।
ওকে অফ করে লাগবে না, চাচার একটু ছেড়ে দাও, চাচার বেটা চাচা হইলে চাচারা দিন গিয়েছে এখন তো।
তাহলে এবছর ধানে ফলন হচ্ছে ভালো, সবাই বলছে।
এই বছর ফলন খুব বিশাল ফলন, এ 30 পর্যন্ত চলে যাবে সব ধান।
30 মানে যদি 30 মণ যদি হয় তাহলে আল্লাহর রহমতে প্রতি বিঘায়
তুই দেখছি চালতেই
আমার নিচে দিচ্ছি তো ওই জন্য
40-45 হাজার টাকা।
আমার গায়ে জোর হয়ে গেছি দেখি।
এখন কত মন ধানের?
এখন 1400, 1430, 1430 বেশিস তো,
1400।
হ্যাঁ
1500 1500 হলে 30 মন হলে 45,000।
1430 বেশিস না ধান?
হ্যাঁ তোদের কত?
আজকে বেচেছি তোর মার কাছে জিজ্ঞেস করলাম তো তোর মা
1430।
1430।
হ্যাঁ
নাও, পয়সা দিলে আর পয়সা না, উপরে দিয়ে দাও, একেবারে ডাইরেক্ট উপরে দাও, কান্দায় আর দিতে হবে না ও। আর না হলে নিচেতে পেঁয়াজ দিয়ে দে। এই নে, এই নে।
আজকে যাতাই গেল
না, এবার কিন্তু বাঁশ বাঁধা হচ্ছে বন্ধুরা।
তাহলে কত তুলে নিতে হবে।
এক সময় এইরকম ধান বইতো গরুর গাড়িতে বন্ধুরা, এখন আর গরুর গাড়ির প্রয়োজন হয় না, এখন সব ইঞ্জিন।
অনুমান
আর গরুর গাড়িতে কাজ এই হয়তো খুব। এখন আধুনিক যুগ, জ্ঞান বিজ্ঞানের।
এ ধানে হিসা আছে তো?
এই পাশে একটু বেঁকা মতন হইয়াছে, তাও কিছু হইবার না, কিছু হইবার না, ভাঙবে না।
কোন পাশে কাজ? কোন পাশে কাজ? কোন পাশে?
এই পাশে, এই পাশে,
বলছি না
এই উত্তরের পাশে।
এই পাশে এই পাশে এত সরিয়ে।
ভালো করে পিছনটা ঠেলা দিয়া দি থাক পয়সা তাহলে আর পিছনটার বিচলি পড়ে নাই।
আটা টান আটা টান দে, আটা টান দে।
হ্যাকসা টান দিতে হয় টাইট দিয়ে দিলে পিছনটার বিচলি পড়বে না।
নে।
আর যদি ঢিল থেকে যায় তাহলে এবার ওই ঝুপ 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 করে পড়ে যায় আস্তে আস্তে, ঝাড়াই ঝাড়াই।
বাথরুম আছে।
একটু কাজ হয়ে গিয়ে প্রথম তো আস্তে আস্তে সাজাই সাজাইতে আবার ঠিক হয়ে যায়।
নতুন না?
হ্যাঁ, আজকে প্রথম
হ্যাঁ।
যত টাইট দেওয়া যাবে তত নিরাপদ। এমন একদিন আসবে হয়তো চারিদিকটা এরকম নেট মতন করে দিয়ে আগে বিলাতে যেসব ভাড়া সব বাড়ির তালা ছিল, কভার ছিল না, ওটাতে মাল চুরি করে নিত। আর একেবারে ওর ভিতরে পুরে তালা দিয়ে দিচ্ছে, কারখানায় যে খুলছে এটা পড়বেও না, চুরি করতে পারবে না, তালা ভাঙা ছাড়া।
এই কালকে সকালে বাবা।
না বিকেলে এসানে খেয়ে দেয়,
একবারে
বিকেলে এসান, বিকেলে ভালো হইবা নে।
সকালবেলা
টাকা যেয়ে হাঁসের ডিম খাবি।
হ্যাঁ, সকালবেলা।
এবার বাসার দিকে চলে যাচ্ছে।
আর একটু এগোই যাই খালি। হ্যাঁ? রাস্তা দিয়ে আমি এমনি যাই, যে আবার।